Hey guys, welcome back to our channel Sagar Arpita YouTube চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলো আজ একটু রথের মেলায় ঘুরে আসা যাক। আজ আমরা কোথায় রথ দেখতে যাব বলো তো? রাজপ্রাসাদে। চলো দেখা যাক।
তাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আমি আর আমার বর।
তার আগে চলো তোমাদের কিছু কমেন্ট করে আসা যাক। পায়েল সর্দার কমেন্ট করেছে, খুব সুন্দর দিদি ভাই, আরো এগিয়ে যাও, আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো প্লিজ, আমি একদম এগোতে পারছি না। আমি তোমাদের পাশে সবসময় আছি, তোমরাও এগিয়ে যাও, অনেক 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 এগিয়ে যাও, দিয়েও বড় হও তোমরা, এই আশীর্বাদই করি দিদি ভাই।
আমার
সুস্মিতা দিদি ভাই কমেন্ট করেছে, দিদি ভাই আপনার বাড়িটা কোথায়? আমার বাড়ি জিরাটে, জিরাট বলাগড় কলেজের পাশে। শম্পা বিশ্বাস কমেন্ট করেছে, তোমার বাড়ি কোথায় দিদি ভাই? ওই যে বললাম জিরাট বলাগড় এলাকার মধ্যে পড়ে, জেলা হুগলি, একদম কলেজের পাশেই আমার বাড়ি। এটা হচ্ছে আমাদের গ্রামের রথ। চলো চলেই এসেছি রথের কাছে, আগে বাড়িতে যাওয়া যাক। কেন আগে বাড়িতে যেতে হবে বলো তো? আমার বন্যা আমায় নামিয়ে দিয়ে চলে যাবে, আবার নিতে আসবে। তো আমি আজকে ঘুরবো আমার মা, কাকিমা, ঠাকুমাদের সাথে রথের মেলা। সেই ছোট্টবেলায় এদের সাথে ঘুরেছি, আবার আজকে ঘুরবো। কতটা আনন্দ জানো তো।
আনন্দ
আমাদের এখানে না আগে লোহার রথ ছিল না, আমাদের এখানে আগে ছিল বাঁশের রথ, মানে বাঁশ দিয়ে রথ বানানো হতো, অনেক বড়ই হতো কিন্তু বাঁশ দিয়ে ছিল। তাতেই কত ছোট ছোট খাবারের দোকান, মেলা বসতো, ওতেই আমরা অনেক মজা করতাম। আর দেখো বেচারা মা ঘরে চাবি দেওয়ার পরে ব্যাগ নিতে ভুলে গেছে, আবার চাবি খুলে ব্যাগ নিতে যেতে হলো মাকে। আর এই যে আমার বাপের বাড়ি, মানে রাজপ্রাসাদের ভিউ এটা। আমাদের গ্রামটা না অনেক সুন্দর, সবুজে সবুজে ভরা। এই যে যখন আমি বাড়িতে ঢুকি দেখলাম রথটার সামনে, কিন্তু এখন এসে দেখছি অনেক দূরে চলে গেছে রথটা, তাই হেঁটে যাওয়ার আর সাহস হলো না। ভাবলাম ঘুরে আসুক তারপরেই না হয় টানবো। এই যে বহু কষ্টে আমি একটু দড়িটা ধরতে পেরেছি, তাও একটা মাত্র হাত, এই ভাবেই আমি টানলাম। কত ভিড় দেখেছো এখানে? হ্যাঁ বলতে পারো কই ভিড়, কত ভিড়। হ্যাঁ আমাদের এখানে এতটাই ভিড়, মানে অনেক ভিড়। তো এই যে এটা হচ্ছে আমাদের রথ, আর এটা আমাদের এখানে পুরোহিত, জিনার নাম হচ্ছে দেবা কাকু, মানে ছোট্টবেলা দিয়ে দেখে আসছি ইনি রথের পুজোটা আমাদের এখানে করে। তারপরে আমার ছোট্ট ছোট্ট দুটো কিউট কিউট সাবস্ক্রাইবার সাথে দেখা হয়ে গেল, এদের সাথে একটু কথাও হয়ে গেল।
মনে আর
ওগুলো আমায় অনেক ভালোবাসা, আমার তরফ থেকেও বুনুগুলোর জন্য অনেক ভালোবাসা। এই যে জয় জগন্নাথের একটা প্রসাদও খেয়ে নিলাম আমি।
আশা রইল
কি বলতো, অনেক জায়গায় দেখেছি না রথের বাজনায় ব্যান্ড পার্টি বাজনা করে, কত কিছু বাজনা।
কিন্তু না করে
আমাদের এখানে না ছোট্টবেলা দিয়ে আমি দেখে আসছি যে হরিনাম নিয়ে যায়, মানে হরে কৃষ্ণ নাম নিয়ে রথ ঘোরাতে যায়। তবে তোমরা যাই বলো আর তাই বলো, ওই বাজনার থেকে হরিনামই কিন্তু অনেক সুন্দর, মানে যেটা যার সাথে মানায়, সব জায়গায় তো মানায় না বাজনা, তাই না?
এই
যে আগের ভিডিওতে বলেছিলাম না আমার একটা গিফট আসতে চলেছে, একটা না দুটো, চলো কি এসছে দেখা যাক। এখন আমার ভাই বাজার দিয়ে নিয়ে এলো, মানে আমার বাবার কাছে পৌঁছে দিয়েছিল।
আর
আমি আমার ভাইয়ের হাত থেকে নিয়ে আগেই দিয়ে দিলাম আমার কাকিমার হাতে, তুমিই প্রথমে খুলে দেখো।
বললাম
এই যে আংটিটা দেখতে পাচ্ছ, এটা আমার দিদি পাঠিয়েছে গুজরাট। আর চলো আমার বাবা কি গিফট দিল সেটাও তোমাদেরকে দেখাই।
থেকে
এই যে এটা দিয়েছে আমার বাবা, আমার বাবা দিয়েছে নোয়া বাঁধানো, শাখা বাঁধানো দিয়েছিল, এইটা আমার খুব শখ ছিল, এটা বাবা এখন দিল।
আর
বলো আমার পলার আংটিটা কেমন হয়েছে? আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমায় কমেন্টে জানিও। আর এই যে আমার নোয়া শাঁখা বাঁধানো সব ওহো, সোনার জিনিসের আনন্দের চোটে তো আমি খাবার খেতেই ভুলে গেছি।
কিছু।
বাড়িতে এনেছিলাম ফুচকা, রোল, সবকিছু খেয়ে নিলাম। কি বলতো, বাপের বাড়ি এলে না যতই পয়সা থাকুক কাছে একটা টাকাও খরচা হয় না।
এবার
মা, ঠাকুমা, বাবা সবাই থাকতে আমার একটা টাকাও খরচা হয় না।
মানে
বাড়ির আমি ছোট মেয়ে, ছোট মেয়েই রয়ে গেলাম সারা জীবন।
আর
এই যে বাবা এনেছিল খাসির মাংস, আমি তো আগে শুধু মুখে খাসির মাংস একটু খেয়ে নিই, তারপরে সাগর রুটি দিয়ে খেলো খাসির মাংস।
ও হ্যাঁ,
হ্যাঁ, আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আমি তো এই চক্করে ভুলেই গেছি আমাকে কেমন লাগছে।
দেখতে
তারপরে বাড়ি আসার সময় নিয়ে নিলাম একটু জিলাপি বাদাম মার জন্য।
মানে
এখন আমার স্বর্গে যাওয়ার পাড়া। স্বর্গটা কোথায় বলো?
তো
স্বর্গ হচ্ছে শ্বশুর বাড়ি, রাজপ্রাসাদ হচ্ছে বাপের বাড়ি। তো আমাদের বাড়ি দিয়ে আসতে না আর এক জায়গায়ও অনেক বড় মেলা হয়, তো ভেবেছিলাম এখানে যাব। এত এত কাদা ছিল, ভয়ে আর যেতেই ইচ্ছা করিনি, সোজা বাড়ি চলে গেলাম।
আর
সাথে সবাই বলে একবার জয় জগন্নাথ।